ঈদগাহ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকের অফিস উদ্বোধনী অনুষ্ঠানের আমার শ্রদ্ধাভাজন মুরব্বীগণ, সমবেত ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ বাংলাদেশে দীর্ঘদিন আমরা ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিলাম, আমাদের মতামত প্রকাশের অধিকার থেকে আমরা বঞ্চিত ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেজন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবীকুল শিরোমণি দুজাহানের সর্দার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সমস্ত শহীদদের স্মরণ করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ চুয়ান্ন বছর আমরা এই বাংলাদেশে শাসনের নামে শোষণের শিকার হয়েছি। আমরা শাসক গোষ্ঠী দ্বারা বারবার বঞ্চনার শিকার হয়েছি, লাঞ্ছনার শিকার হয়েছি। বাংলাদেশের চুয়ান্ন বছরে এদেশের সাধারণ মানুষ শান্তি পায় নাই, স্বস্তি পায় নাই, নিরাপত্তা পায় নাই। এই জন্য আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশ একটি নিরাপদ বাংলাদেশ হবে। আগামী দিনের বাংলাদেশ এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ হবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো মানুষ মানুষের উপরে জুলুম করতে পারবে না, যে বাংলাদেশে কোনো নিরপরাধ মানুষকে জেলে বন্দী থাকতে হবে না, যে বাংলাদেশে কেউ কাউকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে পারবে না। সকল ধর্মের, বর্ণের, সকল পেশার মানুষ তার নাগরিক অধিকার ভোগ করতে পারবে, সেরকম একটি বাংলাদেশ আমরা চাই ইনশাআল্লাহ। সে বাংলাদেশ তৈরি করার জন্য একটি ক্ষেত্র তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছি, জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, এদেশে আমরা ইসলামকে প্রতিষ্ঠার মধ্য দিয়ে শান্তির সমাজ কায়েম করতে পারবো।
দৈনিক আজকের বাংলা ডট নেট।